আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
मैं तो हूँ पागल मुंडा, तू है मेरी सोनी कुड़ी।
এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রে।
लेके दिल के पिंजरे को बुलबुल मेरी कहाँ उड़ी।
প্রিয় দর্শক, আজ হতে চলেছে চমৎকার এক নাচ গানের প্রতিযোগিতা। একই গানে ডান্স করেছেন বলিউডের দুই সুপারস্টার শাহরুখ খান, শ্রীদেবী, অন্যদিকে ঢালিউডের দুই সুপারস্টার ওমর সানি, পপি। তো চলুন প্রিয় দর্শক, দেখে আসি কোন জুটি বেশি ভালো নাচলো।
দক্ষিণা হাওয়া দিয়েছে দোলা,
पतली कमर से तुमका जो मारे,
বুকেতে আগুন জ্বালা রে জ্বালা,
हो जाए पागल सारे कंवारे।
চিত্রনায়িকা পপির অভিনয় জীবনের প্রথম সিনেমা কুলি, আর এই সিনেমারই একটি গান এটি। অন্যদিকে মেতাহ পাগল মুন্ডা গানটি বলিউডের দুই সুপারস্টার শ্রীদেবী, শাহরুখ খান অভিনীত একমাত্র মুভি।
আমি তো আছি কাছাকাছি, मेरी मर्जी ना जाने, मेरी बातें ना माने, থাকবো জনম ভরে। छेड़े है राहों में करके बहाने।
প্রথম সিনেমাতেই নাচ গানের অভিনয়ে পপি বুঝিয়ে দিয়েছিলেন তিনি হতে যাচ্ছেন নেক্সট সুপারস্টার। অন্যদিকে হিন্দি গানটিতে শ্রীদেবীর ম্যাজিক্যাল এক্সপ্রেশন, সাথে শাহরুখ খান জাস্ট জমে ক্ষীর।
তোমাকে নিয়ে দেখেছি স্বপন, तेरी है तेरी मेरी जवानी, বুকেতে থেকো সারাটি জীবন, मैं भी बनूंगी ख्वाबों की रानी।
বাংলায় জনপ্রিয় গানটিতে কণ্ঠ দিয়েছেন রিজিয়া পারভিন এবং অ্যান্ড্রু কিশোর। অন্যদিকে আইকনিক হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন বিনোদ রাথোড এবং অলকা ইয়াগনিক।
ছিলাম একা, দিয়েছ দেখা,
जल्दीबाजी ना करना, ऐसे आहे ना भरना,
ভালোবেসে আমারে।
तेरी ही बाहों में है जीना मरना।
প্রথম মুভিতেই পপি উমর সানি জুটির রসায়ন দর্শক বেশ পছন্দ করেছিল। পাশাপাশি কুলি মুভিটিও হয়েছিল সুপারহিট। অন্যদিকে বলিউডের অন্যতম আইকনিক একটি মুভি আর্মি।
मैं तो हूँ पागल मुंडा, तू है मेरी सोनी कुड़ी।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আপনার কাছে কোন জুটির অভিনয়ের ডান্স ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।